সুপ্রভাত বন্ধুরা, আমি করবী। সকাল সকাল সবাইকে গুড মর্নিং। চলো দুই শালিক দেখে নাও। দুই শালিক দেখলে নাকি সারাদিন ভালো কাটে। তোমাদের সব সময় ভালো কাটুক বন্ধুরা। তো দুই শালিক দর্শন করা হয়ে গেল। এবার ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে যে তাড়াতাড়ি রান্নার পর্বে চলে যেতে হবে। আর এইদিকে আমার ছাদ বাগানে নয়নতারা ফুলদের সাথে তোমাদের একটু পরিচয় করে দিই। আজকে আমার বান্ধবীরা আর তাদের ছানাপোনারা আসবে। তো এবার আমি এখন চায়ে চুমুক দিয়ে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তারপরে চলে গেছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে গাছে কী লেবু হয়েছে, আর সেই লেবুর যা গন্ধ, গন্ধে একদম মমা করছে। উফ, মানে গন্ধটা সে পেয়েই শান্তি একদম। তো এদিকে সূচিপত্রে চলে যাওয়া যাক। আজকে হবে কলমি শাক ভাজা। আর এদিকে আমি আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তারপর মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে এরম একদম জেলির মতো একটা মাখা মাখা চাটনি করে দিয়েছি। আর ওপর দিয়ে আমসত্ত্ব, কিশমিশ আর একটুখানি ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি। ছোটোবেলায় দেখতাম মা এই ভাজা মশলা দিত। ভাজা মশলা দিলে রান্নার খুব ভালো হয়, আমের চাটনি টাটনি গন্ধ ভালো হয়। এদিকে ডাল হয়ে গেছে, আলু বরবটি ভেজেছি, আর শাক তো আগেই ভেজেছিলাম। এরপরে আমি এইদিকে ভেজেছি কুমড়ো ভাজা। কুমড়োগুলো আমি নুন হলুদ মেখে এরম করে ভেজে নিচ্ছি। এরপর কড়াইতে তেল গরম হলে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। আজকে হবে আলু পটল চিংড়ি। আলু পটল চিংড়ির আমি পটলের একটু একটু করে খোসা রাখি, একদম আমি খোসাগুলো ফেলি না। এরপর কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি দুটো কড়াই দুটো ওভেনে বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। আর এদিকে আমি পটলের আলুগুলোও ভেজে নেব। গরমকাল তো বুঝতেই পারছো, বেলা হলে আর রান্নাবান্না করতে একদম ভাল লাগে না। তো এবার কড়াইতে মাংসের আলুগুলো আমি ভেজে নিলাম। মাংসটা শুধু বাকি আছে, মাংসটা আমি মেখে রেখে দিয়েছি। আর এদিকে আমি চিংড়ি মাছের দেখো এই যে পিঠের এই শিরাটা তোমরা ফেলে দেবে যখনই তোমরা চিংড়ি মাছ রান্না করবে, তাহলে পেট ব্যথা হবে না তোমাদের। তো এবারে পটলের আলুগুলো ভাজা হয়ে গেছে, মাংসের আলুগুলো ভেজে নিয়েছি। আর তেলে চিনি, তেজপাতা, সাদা জিরে দিয়ে আদা, পেঁয়াজ, রসুন, টমেটোর পেস্ট দিয়ে চিংড়ি দিয়ে দিচ্ছি। তোমরা এরমভাবে আলু পটল চিংড়ি একবার করে দেখো বন্ধুরা। আমার এরমভাবে করি তো আমি, আমার বাড়িতে ছেলে যখন অন্নপ্রাশন হয়েছিল, রান্নার ঠাকুর আমাকে দেখিয়ে দিয়েছিল। বিশ্বাস করো খুব ভালো হয় খেতে। চিংড়িগুলো আগে ভাজবে না, মশলার সাথে ভাজবে, তাতে চিংড়িগুলো বেশি আর কি ড্রাই হয় না। তো এরকম মাখা মাখাই নামাবো। আমার আলু পটল চিংড়ি হয়ে গেছে। এবার নামানোর সময় ঘি, গরম মশলা একটু দিয়ে পরিবেশন করে নামিয়ে নেব। একটুখানি এইসব তরকারিতে ঘি গরম মশলা দিলে খুব সুন্দর সেন্ট বেরোয়। ব্যাস আর কি, আলু পটল চিংড়ির ওপর ঘি দিয়ে সার্ভ করে নাও। তো আমার আলু পটল চিংড়ির পরে বাকি থাকলো শুধু মাংসটা। ব্যাস মাংসটা করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নেব।
যেহেতু আজকে সোমবার ছিল আর ছুটি ছিল ঈদের জন্য, সেই জন্যই বন্ধুদের বলেছি আজকে আয়, আজকে আসলে পরে অনেকটা সময় ওদেরকেও দিতে পারবো। তো রান্না আমার রেডি, স্যালাড, কুমড়ো ভাজা, আলু বরবটি ভাজা, ডাল, শাক ভাজা, এদিকে আলু পটল চিংড়ি, মাংস, চাটনি আর পাঁপড়। পাঁপড়ের ছবিটা তুলতে ভুলে গেছি। আর সন্ধেবেলায় করেছিলাম মিক্স চাউ। চলো ভিডিওগুলো আজকের মতো এটুকুই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে।